বিগত সরকারের আমলে আমরা শুনেছি এবং আমরা দেখেছি আর মানে প্রতিনিয়তই যারা অন্যায়ের বিরুদ্ধে তাদের কণ্ঠস্বর কণ্ঠস্বর জারি রেখেছিল তাদেরকেই তারা কখনো প্রচার করত যারা একটু বেশি অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিল তাদেরকে তারা দূর করে তাদের হচ্ছে তাদেরকে আর কি পৃথিবীতেও রাখল ঠিক একই বিষয় আমাদের চব্বিশের এই জুলাইয়ে আমরা দেখেছি আমরা যারা হচ্ছে আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম তাদেরকেও তারা হচ্ছে তাদের বাধা মনে করেছিল আমাদেরকে এক প্রকার এই জন্যই তারা হচ্ছে আমাদেরকে গ্রেফতার করে পরবর্তীতে তারা আমাদেরকে দূর করে রাখে গ্রেফতার পর পুরবর্তীতে চব্বিশ তারিখে তারা পুরো ধরে নিয়ে যায় তাদের আসলে তুমি আমার মূল পারপাসটা ছিল আমাকে কিছু করবে তারা তাদের জিজ্ঞাসাবাদ করার পয়েন্টগুলো ছিল যে আমরা যে আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম আমাদের ওই জায়গায় হচ্ছে ইয়ুথ এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্টটা অনেক বেশি ছিল তো এই ইয়ুথ এঙ্গেজমেন্টের বিষয়টা আমাদের হচ্ছে সেখানকার যে এলাকায় আমরা আন্দোলন করতাম সেখানকার শিক্ষক কিন্তু ছিল আমাদের সহপাঠী বন্ধুরা ছিল আমাদের ভাইরা ছিল যারা আমাদেরকে অনেক বেশি মানে হেল্প করতে সব তাদের এই বিষয়গুলো তাদের অনেক বেশি তারা হচ্ছে এই বিষয়গুলো ভয় পাইতো তখন তারা আমাদেরকে অ্যারেস্ট করে জিজ্ঞাসা করে তো সেই জায়গাতে যখন তারা আমাকে নিয়ে যায় আমাকে নিয়ে তারা মূলত এই জিজ্ঞাসাবাদ করার এক পর্যায়ে তারা বলে আমার শিক্ষকদেরকে আমার ধরিয়ে দেওয়া লাগবে ভাইদেরকে ধরিয়ে দেওয়া লাগবে আমার বন্ধুদেরকে ধরে দেওয়া লাগবে সেই পর্যায়ে আমার শিক্ষকদেরকে কল দেয় শিক্ষকদের মোবাইলে আমার ফোন থেকে তখন তাদেরকে পাই নাই

আমার বন্ধু আমার শিক্ষক এবং যারাই ওই আন্দোলনে ওই ময়দানে যুক্ত ছিল তারা সবাই হচ্ছে তারা সেই পজিশনে যার কারণে মূলত আমি তাদের হচ্ছে মানে তাদের কাছে তারা অনেক বেশি অনেক কিছু মনে করেন তারা হস্তত্ব আমি মনে করেন এখানে অনেক কিছু করতেছি পাশাপাশি তারা দেখেছিল সেখানে হচ্ছে আমি স্লোগান দিতাম আমার আন্দোলনের ওই ময়দানে এবং আমাদের যে এখানে আমাদের যে পানি দিতাম পানি সরবরাহ করতাম খাবার সরবরাহ করতাম আমাদের আন্দোলন ভাইদেরকে এগুলোর কারণে তারা হচ্ছে অনেক বেশি মানে প্রধানিত হয় আমাদের দেখে তখন তারা হচ্ছে সেদিন নিয়ে রাতে একদম বারোটা থেকে বদল পর্যন্ত তারা হচ্ছে আমাকে নির্যাতন করে আর এই নির্যাতন করার মূল পারপাসটাই ছিল তাদের এটা যে আমাদেরকে আমাকে যে কোনো মূল্যে হোক তাদেরকে ধরিয়ে দেওয়া লাগবে এবং যখন আমি এটা অস্বীকার করি এবং আমি মানে এটা কোনোভাবেই করতে চাই না আমার আন্দোলন সহযোগী তাদেরকে আমি ধরিয়ে দিব এরকম মন মস্তিষ্ক নিয়ে আমরা আন্দোলনে অংশগ্রহণ করি সেই জায়গা থেকে তারা হচ্ছে আমাদের উপর অনেক বেশি আমার উপর অনেক বেশি নির্যাতন করে এক পর্যায়ে তারা বলে যে যে কয়েকটাকে ধরবে ঘুরে আমার অবস্থা আমাকে বলতে হবে যে হ্যাঁ এরা এই হত্যার সাথে জড়িত তখন আমি এটাও দেখি না কারণ আমি এখানে এরকম কোন ফর্মাল দেখি সেই জায়গায় তারা আমাকে এই পারপাসটা আমাকে বারবার করতে যেটা বলতেই হবে আমাকে এটা আমি অস্বীকার করি

অনেকেরই আমরা খোঁজ খবর পাই নাই এবং জানিও না তারা কি আসলে বেঁচে আছে কিনা বেঁচে নাই তো আমরা সরকারের কাছে তো অনেকবারই অনুরোধ করেছি এখন আর কি অনুরোধ করব আপনারা দেখতেছেন সব সরকার সরকারে যারা বহুজনস্থ কর্মকর্তা রয়েছে আপনাদের কাছে অনুরোধ করব না আপনারা এটা করবেন আপনাদের যে দায়িত্ব আপনারা অতি শীঘ্রই আমাদের ঘুম ভাইতে খোঁজ দিন যদি তারা না থাকেন এই তারা যদি পৃথিবীতে না থাকেন আর সেই সংবাদটুকু হইল আমাদেরকে দিন তো আমরা যে আর একটা কথা অনেক স্পষ্ট করে বলতে চাই কেউ যদি ভাবেন বিগত সরকার আমাদের মতো যেভাবে গুরু সংস্কৃতির একটা বিষয় ছিল কেউ যদি ভাবেন যে এই গুরু সংস্কৃতি তারা আবার এই বাংলাদেশে ফেরত নেওয়ার চেষ্টা ফেরত আনার চেষ্টা করবেন বা গুরু সংস্কৃতির কালচারটা কেউ এস্টাবলিশ করার চেষ্টা করবেন তাদেরকে বাংলাদেশের জেনারেল জুমার্স অনেক অনেক তারা অনেক বেশি সতর্ক রয়েছে জেনারেশন অবসে তাদেরকে